৩টি নৃশংস কারণে আপনার স্ত্রী আপনাকে হালকাভাবে নিচ্ছে। ১. আপনি সবসময় খুব তাড়াতাড়ি ক্ষমা করে দেন। বিচার ছাড়া করুণা দুর্বলতা। যখন আপনি ক্ষমা করতে তাড়াহুড়ো করেন, তখন সে পরিণতির ভয় পাওয়া বন্ধ করে দেয়। আর যে আপনাকে ভয় পায় না, সে আপনাকে সম্মানও করে না। একটা কথা মনে রাখবেন যে যে নারী আপনাকে হারানোর ভয় পায় না, সে আপনাকে ধুলোর মতো মারিয়ে যাবে। ২. আপনি সীমানা নির্ধারণ করেন না। সীমানাহীন মানুষ ভাঙা দেওয়ালওয়ালা শহরের মতো, লুণ্ঠনের জন্য উন্মুক্ত। যখন আপনি বিলম্ব, অসম্মান বা মানসিক অবহেলা সহ্য করেন, তখন আপনি নীরবে তাকে শেখান যে অসম্মান গ্রহণযোগ্য।
আপনি তাকে আপনার মূল্য হ্রাস করার জন্য প্রশিক্ষণ দিচ্ছেন।
৩. আপনি অতিরিক্ত বিনিয়োগ করেন যখন সে কম বিনিয়োগ করে। ভালোবাসা পারস্পরিক ত্যাগ হওয়া উচিত, দাসত্ব নয়। যদি আপনি সবসময় ফোন করেন, টেক্সট করেন, টাকা দেন এবং পরিকল্পনা করেন, যখন সে শুধু বসে রিসিভ করে, আপনি নিজেকে তার সেবাকারী করে তোলেন, তার স্বামী নয়।